নমস্কার, BANGLA BAZAR-এ সবাইকে স্বাগত। আমি অনিকেত চট্টোপাধ্যায়। শুরু করছি আমাদের অনুষ্ঠান মতামত, এবং আজকের আমাদের মতামতের শীর্ষক দেশ আর তার সীমান্ত দখল বেদখল নিয়ে দু চারটে কথা। সীমান্তে আজ আমি প্রহরী। কার সীমান্ত? কিসের সীমান্ত? কেন সীমান্ত? কাঁটাতার ভেঙে ফেলার গান তো মানুষ সেই কবে থেকে গাইছে। সীমান্তে কড়া মিলিটারি পোশাক আর ভারী বুট পরা মানুষেরা সেই কবে থেকেই গায় ঘরে ফেরার গান। তবুও সীমান্ত থাকে, তবুও সীমান্ত নিয়ে বিরোধ বাধে, গোলাগুলি মৃত্যু লেগেই থাকে, যেমনটা আজ চলছে। শিশুর দুধ বা শিক্ষা, স্বাস্থ, বেঁচে থাকার সব উপাদানের বিনিময়ে কোটি কোটি টাকার মারণাস্ত্রের বাজার, তার ঝলকানি রাত্রিবেলায় যেগুলো আমরা দেখে রোমাঞ্চ বোধ করছি, সেসবের দখলদারি চলতেই থাকে। -45 ডিগ্রি সেলসিয়াস বা 50-52 ডিগ্রি সেলসিয়াসে দাঁড়িয়ে থাকা দুদেশের জওয়ান সীমান্ত নামক অলীক এক স্বপ্নকে বাঁচানোর জন্য প্রাণ দেয়, প্রাণ নেয়। সীমান্ত সংঘর্ষে মারা যাওয়া দুদেশের নাগরিকই তাদের দেশের শহীদ। ऐ मेरे वतन के लोगों जरा आंख में भर लो पानी, जो शहीद हुए थे उनको जरा याद करो कुर्बानी। গান বাজবে, মিষ্টি বিতরণ হবে। দুদেশের মানুষই তাদের দেশের শহীদকে শ্রদ্ধা জানায়, আর যাদের হাতে তারা মারা পড়লো তাদের জন্য তারা ঘৃণা উগরে দেয়। এক দেশের শহীদ আর এক দেশের আক্রমণকারী। আরো কড়া পাহারা, আরো আধুনিক হাতিয়ার, আরো লাশ। সীমান্তে আজ আমি প্রহরী। মানুষ তৈরি করে সীমান্ত। সেসব মানুষের তৈরি সীমান্তের বহু বহু আগে পশু পাখি সাপ তাদের সীমান্ত তৈরি করেছিল। সে অর্থে মানুষই প্রথম যারা সীমান্ত তৈরির প্রাথমিক কারণকে অস্বীকার করে বারবার সীমান্ত ভাঙার কাজ করেছে।
সীমান্ত পেরিয়ে দূরে, আরো দূরে চলে গিয়েছে। রাজ্য দখল, আরো রাজ্য দখল, আরো রাজ্য দখল, ওটাও আমার। তাহলে আসুন, সৃষ্টির শুরুতে প্রাণীকুল কেন তৈরি করলো তাদের সীমান্ত, তা নিয়ে দুটো কথা বলা যাক। এ হচ্ছে সেই রেখা যার ভেতরে আসা যাবে না, সীমান্ত, যার ভেতরে আমার, আমাদের রাজত্ব। কিসের জন্য ছিল সেই সীমান্তের ব্যবধান? আমার বাসাকে সুরক্ষিত করতে হবে, আমার গোষ্ঠীর নারী শিশুদের সুরক্ষা দিতে হবে, আমার খাদ্যের সুরক্ষা চাই, আমার সম্পদের সুরক্ষা চাই, তাই প্রয়োজন সীমান্ত। অনেক নয়। সেসব সীমান্ত গন্ধ দিয়ে বোঝা যায়, সেসব সীমান্তের গায়ে মার্কা দেওয়া থাকে, সেসব সীমান্তে চিৎকার করে জানান দেওয়া হয়, হুঁশিয়ার, আমার এলাকায় ঢুকো না, সীমান্ত পার করো না, ঢুকলে দ্বৈরথ নিশ্চিত, জমি বাপের নয় দাপের। সেই কবে থেকে চলে আসছে সে কথা। সীমান্ত পার হলেই যুদ্ধ অনিবার্য। জয়ী যারা তারাই নির্ধারণ করবে সীমান্ত কোথায়, কত দূরে। একটা কাঠবেড়ালি, হ্যাঁ, একটা ছোট্ট কাঠবেড়ালি 25 একর জায়গা পর্যন্ত তার সীমানা তৈরি করে। সে ছুটে ছুটে বিভিন্ন জায়গায় গিয়ে ঘুরে তার দেহের যে নিঃসরিত যা যা তাইগুলো রেখে, সেগুলো রেখে, তার হিসি পটি রেখে তার সীমানা তৈরি করে। একটা বেজি 80 একর জায়গা জুড়ে, একটা হায়না 9,900 একর জায়গা জুড়ে, একটা পুরুষ বাঘ কম বেশি 20,000 একর জায়গার মধ্যে ঘোরাফেরা করে, আর সেটাই তার সীমানা হিসেবে মনে করে। আর হাতি সীমানাতে বিশ্বাসই করে না, তারা যেখানে খাবার জল পায় সেখানে ডেরা বাঁধে, খাবার জল কমতে শুরু করলেই আবার হাঁটা দেয় এক জায়গা থেকে অন্য জায়গা। 300 কিলোমিটার দূরেও সে চলে যায়, আমরা জানি। হুগলিতেও চলে এসেছে হাতি, আমরা জানি। তারা রোজ সীমান্ত তৈরি করে, রোজ সীমান্ত ভাঙে। গুবরে পোকা থেকে ডাইনোসরাস প্রত্যেকেই সীমান্ত রচনা করেছে, এবং শুধু তাই নয়, তার চিহ্নও তৈরি করেছে। সে চিহ্ন আবার তিন রকমের। প্রথমটা হলো গন্ধ, তাদের ইউরিনের বা শরীর থেকে অন্য গ্ল্যান্ড থেকে গন্ধ ছড়িয়ে জানিয়ে দিয়েছে, ভাই সকল, এই এলাকা আমার, আমাদের, আমি ওপাশে যাব না, তোমরাও এপাশে এসো না। সে গন্ধের খানিকটা আমরাও পাই, কিছু গন্ধ আবার আমরা পাই না, কিন্তু যাদের জন্য করা তারা পেয়ে যায়। বাঘ, সিংহ, কুকুর, হায়না, এমনকি কাঠবেড়ালি, বেজি, বেড়াল, পোকা মাকড় এ ধরনের গন্ধ ছড়ায়, ফেরোমন। তাদের সীমানা নির্ধারণ করে। বেশ কিছু প্রাণী কেবল গন্ধ ছড়িয়েই ক্ষান্ত দেয় না, তারা আবার মার্কা দেয় যা চোখে পড়বে, খানিকটা ফ্ল্যাগ গেঁথে দেবার মতো। ভালুক গাছের গোড়া কামড়ে দাগ দেয়, বুনো কুকুর বা এমনি কুকুর আঁচড় কেটে দাগ দিয়ে রেখে আসে। বেজি গোত্রের কিছু প্রাণী কাঠকুটো দিয়ে তার সীমানা জানিয়ে দেয়, দেখো ভাই, এইটুকু হচ্ছে গিয়ে আমার এলাকা।
কিছু প্রাণী আবার তাদের পটি জড়ো করে স্তূপ করে রাখে, তার এধারে প্রবেশ নিষেধ। জলহস্তি গন্ডারেরা এরকম কাজ করে থাকে। আর এসবের পরে কেবল চিৎকার করে জানান দেয় পুরুষ সিংহ, বাঘ, হায়না, শেয়াল যে এই যে ঘুষপেটিয়া, এটা আমাদের দেশ, এখানে প্রবেশ নিষেধ। প্রাণীরা এই সমস্ত নির্ধারণ করে তাদের স্ত্রী, বউ, বাচ্চা কাচ্চাদের সুরক্ষিত রাখতে, বাসা বা বাসায় পাড়া ডিম সুরক্ষিত রাখতে, সেই প্রাণীকুলের মহিলাদের ওপরে একছত্র অধিকার বজায় রাখতে এবং তাদের নিজেদেরকে যৌনাচারকে নির্বিঘ্নে চালিয়ে যেতে তারা এই কাণ্ড কারখানাগুলো করে। অর্থাৎ খেয়াল করুন, আসলে তারা কিছু একটা বিশেষ কারণেই তাদের সীমান্ত সুরক্ষিত করতে চায়। মাইলের পর মাইল ব্যারেন এরিয়া, না ফুল ফোটে, না ফল, না সবজি হয়, না আনাজ, না ঘর আছে, না ঘাট, এমন এলাকা ঘিরে সীমান্ত রচনা মানুষ করে, পশু পাখি করে না। কারণ মানুষ সভ্য, মানুষ শিক্ষিত, মানুষের সৃষ্ট প্রতিটি ধর্ম ক্ষমা, শান্তি আর ভালোবাসার কথা বলে। অথচ এই আধুনিক ইতিহাসে দুটো বিশ্বযুদ্ধ হয়েছে সীমান্ত বজায় রাখা বা সীমান্ত নির্ধারণ করা তাই নিয়ে। সে দুই যুদ্ধে মারা গেছেন কম বেশি 15 কোটি মানুষ। কত লক্ষ কোটি টাকার সম্পদ নষ্ট হয়েছে তার ইয়ত্তা নেই। এবং এই দুটো যুদ্ধ থেকেই যে মানুষ শিক্ষা নিল তাও নয়, অত্যন্ত নিম্ন স্তরের প্রাণীও তার সীমানা নির্ধারণ করে, সচরাচর অন্যের সীমানায় পা রাখে না। রাখলে প্রথমে হুঁশিয়ারি, তারপর সামনাসামনি চ্যালেঞ্জ, তারপর দ্বৈরথ লড়াই। দুধারে দলের নেতা, দুই ক্ষমতাবান পুরুষের, পুরো গোষ্ঠী বা পুরো গোষ্ঠীকে নিয়ে টানাটানি হয় না। তারপর হয় হারা নয় জেতা, হেরে গেলে সেই পুরুষ চলে যাবে স্বেচ্ছা নির্বাসনে। আমাদের এখানে মানে শিক্ষিত শালীন মানব সভ্যতায় তেমন তো নয়। মোদি আর আসিফ আলী জারদারি তো লড়ছেন না, মোদি আর সি জিনপিং তো জান দিয়ে লড়ে যাবেন তেমন তো নয়। লড়বে তো জওয়ানরা, সাধারণ ঘর থেকে যাওয়া জওয়ানরা। পড়ছিলাম তেলেঙ্গানার একজন অত্যন্ত সাধারণ, তার বাবা দিনমজুর, মারা গেছেন এই যুদ্ধে দুদিন আগে। 400 কিলোমিটার দূরে তাদের পরিবার সন্তান দম বন্ধ করে বসে থাকবে। আয় মেরে বতন কে লোগো যারা আঁখো মে ভরলো পানি। লক্ষ কোটি মানুষের শিক্ষা, স্বাস্থ্য, খাদ্যের বিনিময়ে মারণাস্ত্রকে আনা হবে, প্রকিউরমেন্ট তাকে বলা হয়, কার কত আছে সেটা দেখানো হবে। এবং যখন সেগুলো চলবে আমরা রাত জেগে দেখব আকাশে ঝলকানি। 500 কিলোমিটার, 600 কিলোমিটার, 800 কিলোমিটার দূর থেকে আমরা দেখছি, আহা সীমান্তে ওই দেখো ওই দেখো যাচ্ছে ড্রোন, ওই দেখো ওই দেখো যাচ্ছে রাফাল। আর যারা ওখানে লড়ছে তাদের ঘরের মানুষজন চোখ বন্ধ করে বসে আছে, কখন একটা ফোন আসে, কখন একটা খারাপ খবর আসে।
প্রতিদিন হুমকি দেওয়া হবে, ঘর মে ঘুষ কে মারেঙ্গে ইত্যাদি ইত্যাদি চলতেই থাকে। দেশপ্রেমের ঢল নামবে টিভি চ্যানেলে, শান্তির কথা বললে, যুদ্ধের বিরুদ্ধে কথা বললেই পাকিস্তান কি চীন চলে যাওয়ার নিদান হাঁকবে সেই সব দেশপ্রেমীরা। ফেক নিউজ উদযাপন করবেন মেকি দেশপ্রেম, আর কর্তাকে খুশি করাই মাসের শেষে নিশ্চিন্ত মাইনে গুনে নেবেন। আজ আবার সেই আবহে আসুন দেখি ভারতবর্ষের সীমান্ত কাহিনী। ভারতবর্ষের জমি, ভারতবর্ষের ভূমি সীমান্ত 15,000 কিলোমিটারের। তার মধ্যে দুটো ওপেন বর্ডার রয়েছে, ভুটান 699 কিলোমিটার আর নেপাল 1751 কিলোমিটার। কেন ওপেন বলছি? মানে এই সীমান্ত মার্কা দেওয়া আছে, কিন্তু কোনো ভিসা বা পাসপোর্ট ছাড়াই এই দুই দেশে এখনো যাওয়া যাবে। ইনফ্যাক্ট কিছুদিন আগে পর্যন্ত এই দুদেশের যে আলাদা একটা অস্তিত্ব আছে সেটাই ভারতের মানুষজন মনে করতো না। এখন তারা নিজেরা নিজেদের অস্তিত্ব জাহির করেছে, এখন আমরা বুঝতে পারছি যে ওটা একটা আলাদা দেশ। না হলে নেপাল মানে তো আমাদের ঘরের দারোয়ান, এরমটাই ভাবা হতো। ভুটান মানে তো যারা সোয়েটার বিক্রি করতে আসে, এরমটাই ভাবা হতো। সে দেশে আমাদের টাকা চলে, আমাদের ভাষা চলে, আমাদের নিত্য প্রয়োজনীয় সামগ্রী আমাদের দেশ থেকে যায়, ওষুধপত্র, বিজ্ঞান গবেষণার বিভিন্ন সামগ্রী সবই আমাদের দেশ থেকে যাচ্ছে। আর আছে চীনের সঙ্গে আমাদের সীমান্ত 3488 কিলোমিটার লম্বা, ম্যাকমোহন লাইন ইত্যাদি মিলিয়ে 3488-র মধ্যে এক বিরাট এলাকা নিয়ে দ্বন্দ্ব আছে। আজ নয়, বহুকাল ধরে। পুরনো পুরনো বাতের ব্যথার মতো চাগাড় দেয় মাঝে মধ্যেই। বার্মা বা মায়ানমারের সঙ্গে আমাদের সরাসরি সীমান্ত আছে 16,043 কিলোমিটার। সে সীমান্তে বিরোধ নানান রকমের, আমরা জানি, সেসব চলছে। আমাদের দেশের উগ্রপন্থীরা, মানে উত্তর পূর্ব ভারতের এক বিরাট অংশে নানান রাজনৈতিক সামরিক দল আছে, গোষ্ঠী আছে, তারা এই অঞ্চলে ক্যাম্প করে থাকে, তাদের ট্রেনিং হয়, তাদের অস্ত্রশস্ত্র এই এলাকাতে দেওয়া হয়। স্বাধীনতার বহু আগে থেকে এসব চলে আসছে। তার সঙ্গে নতুন যোগ হয়েছে রোহিঙ্গা সমস্যা। এক দলের নেতাদের বয়স হয়, তারা সারেন্ডার করে, অন্য দল বাগি বনে যায়। যারা সারেন্ডার করে তারা চেয়ারে বসে, তারাই মুখ্যমন্ত্রী মন্ত্রী হয়। যারা কিছুদিন আগে এক একটা মাস ম্যাসাকারে 30, 50, 70 জনকে এক লপ্তে খুন করে দিয়েছে, তাদেরকে আর্মি চিফ বা মন্ত্রী করা হয়। ইয়াংরা বনে যায় নতুন গোষ্ঠী, যারা অস্ত্র পায় মায়ানমার চীনের কাছ থেকে। কোটি কোটি টাকা খরচ হয় এদের সামলাতে। পরে একদিন সে নিয়ে বিশদ কথা বলা যাবে। বাংলাদেশে আমাদের সঙ্গে সীমান্ত 4096 কিলোমিটার। এই সীমান্ত ব্রিটিশদের বানানো। এই সীমান্তের এপারে খেলার মাঠ, ওপারে স্কুল, এপাশে মাসির বাড়ি, ওদিকে পিসির বাড়ি। এধারে আমবাগানে ফল চলে যায় সীমানা পেরিয়ে এবং শেষমেশ পাকিস্তানের সঙ্গে 3323 কিলোমিটার। এই সীমান্ত রাজনৈতিক কারণে তৈরি। দেশের শাসনের মাথায় বসবে কে, তুমি না আমি, তা নিয়েই দেশ ভেঙে গেল। ধর্ম তো ছিলই, কিন্তু সেটা ছিল এক অছিলা।
এক কেবলমাত্র এক কুযুক্তি। ধর্ম যে আলাদা কিছু করে না তা তো আজকেই বোঝা যায়, এখনই বোঝা যায়। যদি পাকিস্তান ধর্মের ভিত্তিতেই হয়ে থাকতো তাহলে আলাদা বাংলাদেশ হতো না, বালোচরা আলাদা করে স্বাধীনতা চাইতো না, আফগানিস্তানের সঙ্গে পাকিস্তানের লড়াই চলতো না। এই সীমান্ত জুড়ে বারুদ গন্ধ, এই পাক সীমান্ত জুড়ে এই বারুদ গন্ধ যায় না। এই সীমান্তে শান্তি আসেনি কোনোদিন, যুদ্ধ থামেনি, যুদ্ধ বিরতি হয়েছে মাত্র। এক যুদ্ধ আর একটা যুদ্ধের বীজ পুঁতে দিয়ে গেছে, এক বিষ বৃক্ষ। কি ভাবছেন এবারে যুদ্ধই শেষ? ভুল ভাবছেন। যুদ্ধ শেষেই লুকিয়ে থাকবে আর এক যুদ্ধের বীজ। এবার জল সীমান্তের কথায় আসা যাক। 7টা দেশের সঙ্গে ৭,০০০ কিলোমিটার জুড়ে আমাদের জল সীমানা। Bangladesh, Indonesia, Myanmar, Pakistan, Thailand, Sri Lanka, মালদ্বীপ আমাদের জল সীমান্তের প্রতিবেশী। এই জল সীমান্তে ২২ কিলোমিটার এলাকা নিয়ে পাকিস্তানের সঙ্গে আজকের বিরোধ নয়, ৪৭ সাল থেকে বিরোধ, এখনো মেটেনি। ২২ কিলোমিটার এলাকা এখনো মেটেনি। জল সীমানায় রয়েছে শ্রীলঙ্কা, যাদের সঙ্গে একদা আমাদের দারুণ সম্পর্ক থাকলেও ইদানিং তাতে মরচে ধরেছে। মালদ্বীপ নিয়েও একই কথা বলা যাবে। বাংলাদেশের সঙ্গে জল সীমানা নিয়ে বিরোধ না থাকলেও মাছ যারা ধরে তাদের চলে আসা, চলে যাওয়া, গ্রেপ্তার, আটক ইত্যাদি বিস্তর ঝামেলা লেগেই থাকে। পূব থেকে শুরু করা যাক, মায়ানমার বা বার্মা। ঠিক যেমন করে ইস্ট ইন্ডিয়া কোম্পানি দখল করেছিল ভারতবর্ষ ছলে বলে কৌশলে, ঠিক তেমন করে তিন তিনটে অ্যাংলো বার্মা যুদ্ধের পরে 1885-তে বার্মা দখল করে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি। তারপর থেকে বার্মা ছিল কাঠ আর তেলের ব্যবসার ঘাঁটি। মান্দালয়ের জেলে ভারতের বহু স্বাধীনতা সংগ্রামী বছরের পর বছর কাটিয়েছেন, বাল গঙ্গাধর তিলক থেকে নেতাজি সুভাষচন্দ্র বোস। সুভাষচন্দ্র বোস ওখানে গিয়ে অসুস্থ হয়ে গিয়েছিলেন। তারপর বিশ্বযুদ্ধের সময় জাপানের সৈন্য বার্মার কিছু অংশ দখল করে, সেই সৈন্যবাহিনীর মধ্যে আজাদ হিন্দ ফৌজ ছিল। তারপর ভারতের সঙ্গে ৪ জানুয়ারি ১৯৪৮ মায়ানমার স্বাধীন হয়ে গেল। কিন্তু ৬২-তে খানিকটা চীনের সাহায্য নিয়ে বার্মা সোশ্যালিস্ট পার্টি যেটা আছে তারা ক্ষমতা দখল করেছে। তারপর থেকে আজ অবধি মায়ানমারের রাজনীতি মূলত চালায় মিলিটারি মাথারা, যদিও বিশ্ব জনমতের চাপে নির্বাচন হয়েছে, আবার নির্বাচন ভেঙেছে, আবার মিলিটারিরা এসছে, সব চলছে। কলকাঠি এখনো মিলিটারিদের হাতেই রয়েছে। এককালে মায়ানমারের রাজা মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডের কিছু অংশ শাসন করত। সেই অংশগুলোতে মূলত নাগা মিজো মানুষদের এক বিরাট অংশ ভারতবর্ষকে তাদের দেশ হিসেবে এখনো মানেই না। তারা কোথাও লিবারেশন আর্মি, কোথাও পিপলস আর্মি ইত্যাদি তৈরি করে এই দুর্ভেদ্য বন পাহাড় জঙ্গলে তাদের ট্রেনিং ক্যাম্প তৈরি করেছে। Manipur People's Liberation Party of Kangleipak, Kangleipak Communist পার্টির সৈন্যরা এখানে ট্রেনিং পাচ্ছেন। নাগা পিপলস আর্মি বা মিজো হানার পিপলস কনভেনশন, এরকম বিভিন্ন গোষ্ঠী তাদের কাজ চালিয়ে যাচ্ছে। এবং মায়ানমার সরকার যাই বলুক, তাদের মিলিটারি মাথারা এই উত্তর পূর্বাঞ্চলে নিরবিচ্ছিন্ন গন্ডগোল চালিয়ে যাওয়ার মাল মশলার যোগান দিয়েই যাচ্ছেন। তাদের স্বার্থ আছে, এদেশেরও স্বার্থ আছে।
নাগাল্যান্ড, মিজোরাম, মণিপুর ইত্যাদি অঞ্চলের ভৌগোলিক সংস্কৃতির বিচ্ছিন্নতা এই যে সেপারেটিস্ট মুভমেন্ট তাকে আরো গতি দিচ্ছে। এই সীমান্তে বিশাল সংখ্যক সেনা উপস্থিত, মায়ানমারের সঙ্গে লড়াই করার জন্য নয়, তাদের লড়াই বিচ্ছিন্নতাবাদীদের সঙ্গে, যারা আবার নিজেদেরকে স্বাধীনতা সংগ্রামী বলে। অদ্ভুত ব্যাপার, এধারে আলাদা ওধারে আলাদা। ওরা স্বাধীনতা সংগ্রামী, এরা পররাজ্যগ্রাসী, এরা বিচ্ছিন্নতাবাদী, ওরা মিলিটারি, এই নানান রকমের ভাগ। সে যাই হোক, তারা মূল রসদটা পাচ্ছে চীন এবং পাশাপাশি জায়গা থেকে। 2019-এ 50,000 কোটি টাকা উত্তর পূর্বের এই রাজ্যগুলোর জন্য বরাদ্দ হয়েছিল। তার সিংহভাগ এই দুর্গম এলাকায় রাস্তাঘাট ইত্যাদি যোগাযোগ খাতে খরচা হয়েছে, তার বেশিরভাগটাই চলে গেছে ওই বিচ্ছিন্নতাবাদীদের কাছে, কোট আনকোট। উত্তর পূর্বের জন্য বরাদ্দ মিলিটারি বাজেট বিরাট। এ অঞ্চলে চীনের নীতি হলো সরাসরি ভূখণ্ড দখল নয়, তথাকথিত স্বাধীনতাকামী গোষ্ঠী তাদেরকে অস্ত্র শস্ত্র টাকা পয়সা দিয়ে সাহায্য করে একটা বাফার এরিয়া তৈরি করে দিয়েছে, যার ফলে ইন্ডিয়ান আর্মির এক বিরাট অংশ এই অঞ্চলে ব্যতিব্যস্ত থাকতে হয়। হচ্ছে পশ্চিম দিকে লড়াই, কিন্তু পূব দিকের এই সমস্ত জায়গাতে আপনি দেখুন ঠিক এই সময় তারা ভীষণভাবে সতর্ক, কারণ পশ্চিমের লড়াইয়ের সুযোগে এধারের লড়াই না আবার বেড়ে যায়। তিন ধারের লড়াই শুরু হলে মুশকিল। ভারতবর্ষের এই বিরাট সীমান্ত যেমন বিশাল বাণিজ্যের একটা সম্ভাবনা খুলে দেয়, ঠিক সেরকম এই বিশাল সীমান্ত সীমান্ত ঝামেলাকেও বাড়িয়ে দেয়। তারা এই দুর্বিষহ পাহাড় জঙ্গল এলাকায় পড়ে থাকে এই মিলিটারিরা। এতটাই বিচ্ছিন্ন এই অংশ যে এখানে মায়ানমারের বর্ডারের সঙ্গে মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ডের অনেকগুলো হাট বা সাপ্তাহিক বাজার বসে, যেখানে Indian dogs are not welcome গোছের ব্যানারও ঝুলতে দেখা যায়। কিছুদিন আগে নাগা শান্তি চুক্তি নিয়ে কথা বলে এলেন আমাদের প্রধানমন্ত্রী, সেই চুক্তি হলো, আবার শোনা যাচ্ছে সেই চুক্তি হচ্ছে না। আলাদা সংবিধান হবে, পতাকা থাকবে, সে নিয়ে বিভিন্ন রকমের কথাবার্তা, আবার সেই চুক্তি শেষ। এখন কি? এখন আবার ছেলেরা জঙ্গলে যাবে, আবার অস্ত্র ধরবে। একই জিনিস চলেছে কাশ্মীরে, এক জায়গা জুড়ে চলেইছে চলেইছে, একই লড়াই, একই জিনিস। সবচেয়ে মুশকিল হচ্ছে গিয়ে যে অঞ্চলে আছে তার উল্টো অঞ্চলের লোকজন একই রকমের। মানে ধরুন নাগা, মিজো, তার উল্টো ধারে যারা আছেন তারা একই রকম দেখতে, একই ভাষায় কথা বলে। কাজে কারা এদেশ কারা ও দেশ বোঝা যায় না। ঠিক সেরকম পাকিস্তানের লাইন অফ কন্ট্রোলের এপাশে ওপাশে যারা আছে তাদের ভাষা এক, তাদের খাদ্য এক, তাদের সংস্কৃতি এক, তাদের ধর্মও এক। আমরা দেশবাসীরা বুঝতেই পারি না কে কোনটা। আমাদের কাছে নেপালি, ভুটানি সব চীনা, আমাদের কাছে সব কাশ্মীরি, যারাই ফর্সা লম্বা সব কাশ্মীরি।
এইগুলো মিডিয়ার আমলারা, মিডিয়ার লোকেরা, বিভিন্ন আমলারা অনায়াসে এগুলোকে দূর করতে পারতো, করে না, রেখে দিয়েছে যেমনকার তেমন করে। চিরটা কাল প্রান্তিক হয়ে থেকে গেছে এই সীমান্ত অঞ্চলগুলো। বাইরেও শত্রু, ভেতরেও শত্রু, একই ধরনের লড়াই লড়ে যাচ্ছে। রাজনৈতিক ফায়দা যেখানে যার যেরকম পারছে তুলে যাচ্ছে, কোথাও চীনের সঙ্গে, কোথাও বাংলাদেশের সঙ্গে, কোথাও পাকিস্তানের সঙ্গে, কোথাও অধিকৃত কাশ্মীর এলাকার সঙ্গে চলছেই লড়াই। এখন একটা জায়গায় লড়াইটা বেড়েছে, সেই জন্য আমাদের চোখ পড়েছে এই রে ওখানে লড়াই। আজকে থেকে নয় তো, সেই 47 সালে বিরোধ, 62-তে চীনের সঙ্গে বিরোধ, আবার 65-তে পাকিস্তানের সঙ্গে লড়াই, 71-এর লড়াই, মধ্যিখানে অজস্র কনফ্লিক্ট চলছে। দাঁত হাজা চুলকানি বাতের ব্যথার মতন থেকে থেকে চাগার দিয়ে ওঠে। আর একেবারে পশ্চিম পাকিস্তান নাড়ি কাটা ভাই আমাদের, অথচ সেই জন্মের সঙ্গে সেই বিরোধ, সেই লড়াই চলছে। লড়াইয়ের মূল কেন্দ্র অবশ্যই কাশ্মীর, 47 থেকে আজও থামেনি। সীমান্ত গড়ার কথা বললাম, কিন্তু এখন বরঞ্চ সীমান্ত ভাঙার গান শুনি। জন লেননের গান ইমাজিন, অনুবাদ আমার। ধরে নাও কোনো স্বর্গ নেই, ধরে নাও, ধরে নিতে তো দোষ নেই, কোনো নরক নেই মাটির তলায়, বসে আছো নীল আকাশ মাথায়। ধরে নাও মানুষ শুধু আজকের জন্য বাঁচছে, ধরে নাও এ পৃথিবীতে মানচিত্র মুছে গেছে। জানি এটা শক্ত, তবু নাও না ধরে। তোমার কাউকে মারতে হবে না বা খামোখা যেতে হবে না মরে। আর ধরে নাও ধর্ম টর্ম সব উবে গেছে, মানুষ মহা আনন্দে শান্তিতে বেঁচে আছে। তুমি বলতেই পারো আমি বড্ড বেশি স্বপ্ন দেখি, তাই না? কিন্তু এ স্বপ্ন তো শুধু একলা আমিই দেখি না, আমি নিশ্চিত তুমিও একদিন এই স্বপ্নই দেখবে। মিলিয়ে নিও, এ পৃথিবীর কেউ বাদ যাবে না। ধরে নাও আমাদের কারোর নিজের কোনো সম্পত্তি নেই, জানি আমি কষ্ট হবে ভাবতেই, কারোর লোভ নেই, কারো ক্ষুধার্ত কেউ নয়, বসুধৈব কুটুম্বকম এ পৃথিবীময়। ধরে নাও না একবারের জন্য, একবারের জন্য আমাদের সব্বার এই ক্ষেত খামার পাহাড় নদী অরণ্য, তুমি বলতেই পারো আমি বড্ড বেশি স্বপ্ন দেখি, তাই না? কিন্তু এ স্বপ্ন তো শুধু একলা আমিই দেখি না, আমি নিশ্চিত তুমিও একদিন এই স্বপ্নই দেখবে। মিলিয়ে নিও, এ পৃথিবীর কেউ বাদ যাবে না। ভাবুন, ভাবুন, সীমান্ত নিয়ে ভাবতে হবে আলাদা করে, মানুষ নিয়ে ভাবতে হবে আলাদা করে। ভাবুন, ভাবুন, ভাবতে থাকুন, ভাবা প্র্যাকটিস করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখানেই শেষ করছি। নমস্কার।
কোথাও উঠল আলো চরণ ধ্বনি উঠল বেজে সুপ্তি শয়ন আয় ছুটে আয় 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 আয়।